ইমিডিয়েট আমার ঢাকা ক্যাপিটালস আমার টিম কেনা আছে, দেশের নাম্বার 1 team.
Yes. Dhoncha Capitals, the one and only Dhoncha Capitals. বাজে বোলিং, বাজে ফিল্ডিং, বাজে ব্যাটিং, রীতিমতো যেন top to bottom totally Dhaka থেকে কনভার্ট হয়ে গিয়েছে ধইঞ্চা ক্যাপিটালস। ধইঞ্চা ক্যাপিটালস রীতিমতো 181 রানের টার্গেট নিয়ে জাস্ট ডিজাস্টার হয়ে গেছে। Middle order, opening batsman just যাতা যাতা যাতা। ধইঞ্চা ক্যাপিটালস মিন হচ্ছে ধইঞ্চা ক্যাপিটালস। এই হালারা হুদা কামে খেলতে নামছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আমার প্রাণপ্রিয় দল ঢাকা ক্যাপিটালস, আমি যাকে সত্যি মন থেকে ভালোবাসি, সেই জন্যই ধুঞ্চা মুঞ্চা যাই বলে আমি ঢাকাকে খুব ভালোবাসি, ঢাকাকে আমি অন করি। যে ঢাকা ক্যাপিটালস আজকে তার সঙ্গে খেলা হয়েছে সিলেটের মেহেদী হাসান মিরাজের দলের খেলা হয়েছে। জাস্ট বিশ্বাস করবেন না ভাই, মঈন আলী লাস্ট মানে 6 বলে 28 রান নিয়ে নিছে, তাও আমাদের ধৈঞ্চা নাসির দিছে। এটা ধৈঞ্চা নাসির বলার, ধৈঞ্চা নাসির অ্যান্ড অলরাউন্ডার ধৈঞ্চা নাসির কালকে রীতিমতো ঢাকাকে জিতেছে, সেই ধৈঞ্চা নাসির আজকে ঢাকাকে হারাই দিছে। মানে কি একটা জাতা অবস্থা ভাই, জাতা, জঘন্য জঘন্য জঘন্য। এইটা কোন এভাবে খেলা হয়? এভাবে এটা কি কি ভাই, ধৈঞ্চা তো ধৈঞ্চাই। আমি সত্যি কথা মানে প্রথম খুব খুশি ছিলাম যে কালকে ম্যাচটা জিতছে, আজকে হয়তো সেই ফর্মে রানটা 150-এর মধ্যে রাখা যেতে পারতো না। এই যে রানটা 181 টার্গেটটা ঢাকা নিল, এটা কি 150-এর মধ্যে আটকানো যেত কিনা? যাইতো কিনা? অবশ্যই যাইতো, বাট তাদের বাজে ফিল্ডিং, বাজে বোলিং, মানে ঠিকঠাকভাবে এক্সিকিউশন, প্রপার এক্সিকিউশন আজকের ম্যাচটাতে হয় না, একদম ডিজাস্টার এক্সিকিউশন হয়েছে। মানে এরকম জঘন্য খেলা ঢাকার আমি মনে হয় আগে পরে দেখি না। হ্যাঁ, ঢাকা আগেও জঘন্য খেলছে, বাট এই যে আজকের মতো জঘন্য খেলার যে স্টাইল, সেই জঘন্য খেলাটা আমি সিরিয়াসলি আর দেখে নাই। 180 রানের টার্গেট, মানে বুঝতে পারতেছেন, আমার মনে হয় এবারের বিপিএল এর সর্বোচ্চ রান হয়েছে এই ঢাকার সাথে সিলেটের। এটা কোনো খেলা হইলো? আমাদের ধৈঞ্চা ক্যাপিটালসের যে কামাল ছেলেগুলো, দামাল ছেলেগুলো, ধামরা ছেলেগুলো যেভাবে খেলছে, this is totally Dhaincha Capitals, this is totally A to Z Dhaincha Capitals. আমি একটা ক্যাপিটাল সিটির দল ভাই, একটা বাংলাদেশের রাজধানী সিটি দল ঢাকা ক্যাপিটালস, যার সর্বোচ্চ রকমের এফোর্ট তাদের টিম ম্যানেজমেন্ট, যারা মালিক পক্ষ তারা কিন্তু দিচ্ছেন ভাই, তাদের মালিক পক্ষে কোনো খামখেয়ালি কিন্তু এখানে নাই, যেখানে যা দরকার। আপনারা দেখেন গত আসলে ঢাকা ক্যাপিটালস ডিজাস্টার হয়েছে, বাট তাদের স্পন্সর দেখেন, তাদের স্পন্সরশিপ কতগুলো আছে, মার্সেল আছে, ওয়ালটন আছে, রিমাক আছে, আরো অনেকগুলো কোম্পানি স্পন্সর আছে তাদের। তাহলে নামের উপরে তো একটা খেলাটা হয়েছে, তাই না? ঢাকা ক্যাপিটালস একটা অন্যরকম আভিজাত্য একটা টিম হওয়া উচিত ছিল, আভিজাত্য টিম হয়েছেও, বাট এরকম মানে ডিজাস্টিং খেলা আসলে আমি সত্যি কথা আমি জাস্ট ডিসঅ্যাপয়েন্টেড সত্যি কথা। ধৈঞ্চা ক্যাপিটালস গুলো এভাবে খেলতে পারে ভাই?
যাই হোক, আমার প্রাণের ঢাকা, আমার প্রাণপ্রিয় ঢাকা ক্যাপিটালস। আপনারা ভালো খেললে ভাই ভালো বলবো, খারাপ খেললে ডেফিনেটলি খারাপ বলবো, কারণ আপনারা আমার ফেভারিট দল, আপনারা আমার প্রিয় দল। সো এইটা আসলে এভাবে হবে আসলে এটা বুঝি নাই। টোটালি ধৈঞ্জামি হয়েছে, একেবারে পুরোপুরি ধৈঞ্জামি খেলা হয়েছে আজকের ম্যাচটা, পুরোপুরি ধৈঞ্জামি হয়েছে। এটা কোনো সিস্টেম, এটা কোনো ওয়ে, এটা কোনো অপশনস, কি বলবো ভাই, যাতা যাতা যাতা, একেবারেই যাতা, জঘন্য খেলা হয়েছে আজকে। এটা আমার দেখায় জঘন্য খেলা হয়েছে, এটা জঘন্যভাবে খেলছে ঢাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধৈঞ্জা ক্যাপিটালসের খেলাগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।